আপনি কি মাছ চাষ নিয়ে চিন্তিত? অনেক ভিটামিন এবং ফিড খাওয়ানোর পরেও কাঙ্ক্ষিত মাত্রায় মাছের ফলন পাচ্ছেন না?
তাহলে জাইফা ট্রেড ইন্টারন্যাশনাল আছে আপনার পাশে। ডাক্তারি potash, BKC, Yuka, enzyme, premix, growth pro, multivitamin, উকুনের জন্য আইভারম্যাট্রিন, পরজীবীর জন্য ডেল্টা মিথেন, এগুলো জাইফা ট্রেড ইন্টারন্যাশনালের পণ্য।
পুকুরে তৈরি হবে প্রাকৃতিক খাবার প্ল্যাঙ্কটন, সাথে মাছ পাবে পর্যাপ্ত পরিমাণে মাল্টিভিটামিন মিক্স। পুকুরে অ্যামোনিয়া, পিএইচ ও টিডিএস মাত্রা নিয়ন্ত্রণে রাখবে, অক্সিজেনের স্বল্পতা হবে না, পুকুরে মাছ ভাসবে না।
পানিতে জুপ্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটন তৈরি করে। এছাড়া তলদেশের পরিত্যক্ত খাবারকে উপরে নিয়ে আসে, যার কারণে মাছ চাষের খরচ 50% কমে যায়। আমাদের পণ্যগুলো মাল্টিভিটামিনের এমন মিশ্রণে তৈরি
যা মাছের ওজন ও দ্রুত বৃদ্ধিকে নিশ্চিত করে, মাছকে শক্তিশালী ও আকর্ষণীয় করে তোলে, মাছের সার্বিক উৎপাদন বৃদ্ধি পায়।
রোগ প্রতিরোধক হিসেবে জাইফা ট্রেড ইন্টারন্যাশনাল খামারিদের নিশ্চয়তা দেয়। জাইফা ট্রেড ইন্টারন্যাশনাল শুধু পণ্যেই নয়, পরামর্শ ও সেবাতেও অনন্য।
চাষিদের কম খরচে স্বল্প সময়ে লাভবান ফলনই আমাদের উদ্দেশ্য। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে ও হয়ে যান আমাদের সফল খামারের পরিবারের অংশ।
জাইফা ট্রেড ইন্টারন্যাশনাল কৃষকের পরম বন্ধু। এখানে পাচ্ছেন উন্নত মানের বিদেশি সকল ধরনের medicine, potassium permanganate, bleaching powder, copper sulphate, ivermectin, deltamethrin, cypermethrin, quinalphos, enzyme, premix, growth promoter, plankton booster, Yuka, vitamin C, water and soil probiotic, gut probiotic, fish oil, zeolite, oxygen tablet. ঠিকানা AP market, Armanitola, Dhaka 1100। Mobile 01719516868, 01858516808।